আমার আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কি বুঝতে পারবেন যে ফার্নিচার কিভাবে তকতকে ঝকঝকে রাখা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে দিয়ে যাবেন। যাই হোক, প্রথমে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, একটু ভিডিও স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি নর্মাল পানি দিয়েছিলাম এবং চার চামচ লিকার দিয়েছি এই পানির মধ্যে। আমি দুই কাপ পরিমাণ পানি নিয়েছি, চার চামচ লিকার নিয়েছি এবং এটাকে আমি বেশ পর্যাপ্ত পরিমাণ জ্বালাবো, লিকারটা যাতে খুব ভালো করে এই পানির সাথে মিশে যায়, এর মধ্যে যাতে কালারটা চলে আসে। যখন দেখবো আমি এক কাপ পরিমাণ আছে তখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এখানে ছাকার পরে আমি একটু ঘুটে নিচ্ছিলাম, একটু নর্মাল মানে গরমটা কমাবো আর কি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু গরমটা কমে গেছে। যখন একদমই নর্মাল হয়ে যাবে তখন দিয়ে দিলাম এখানে দুই চামচের মতো নারিকেল তেল আর হচ্ছে দুই চামচের মতো ভিনেগার। এখন আমি একটা স্ক্রাবার নিয়ে নিচ্ছি, স্ক্রাবারটার মধ্যে যাতে পানি না থাকে আমি একটু চেপে নিচ্ছি আর একটু ডিটারজেন্ট নিয়ে নিচ্ছি। আর ডিটারজেন্টটা স্ক্রাবারের মধ্যে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে সব জায়গায় সমান পরিমাণে লাগে। তবে স্ক্রাবারের মধ্যে চুপচুপা করে যাতে পানি না থাকে সেই ব্যাপারটা একটু খেয়াল করবেন। আমি আরও একবার চেপে নিচ্ছি যাতে এটার মধ্যে পানিটা না থাকে। এবার আমি চলে আসছি আমার বেডরুমে, আমার খাটে। আমি খাটের একটা অংশ আপনাদেরকে আজকে ক্লিন করে দেখাবো যে এইটা দিয়ে কিভাবে ফার্নিচারটা আমার এই খাটের পলিশটা কিন্তু প্রায় বারো বছর আগে করা হয়েছে। দেখেন বারো বছরের ফার্নিচার কিন্তু আমার এখনও আলহামদুলিল্লাহ তেমন কিছুই হয়নি। আপনি যদি এই প্রসেসে ফার্নিচারটা ক্লিন করে তারপরে আমি যে রেমেডি তৈরি করেছি সেই রেমেডিটা আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার পলিশটা দীর্ঘদিন ভালো থাকবে। দেখেন যে কি পরিমাণ ময়লা উঠছে, এমনি কিন্তু চোখে দেখা যায় না। আমরা কিন্তু সাধারণত ফার্নিচারগুলি শুকনা ন্যাকড়া দিয়ে ক্লিন করে ফেলি, এরপরে আর এটার কোনো যত্ন নেই না। কিন্তু আপনি যদি মাঝে মধ্যে এইভাবে হালকা একটু ডিটারজেন্ট দিয়ে এইভাবে একটু স্ক্রাবার দিয়ে উপর দিয়ে ডলা দেন, দেখবেন যে এটার মধ্যে আলগা যে ময়লাটা থাকে সেটা কিন্তু চলে আসবে। আর আমি এখানে যে ছোট্ট একটা তোয়াল দিয়ে এটা ক্লিন করতেছি, এটা একটু সামান্য ভিজা ভিজা আছে যাতে এটার গায়ে যে সাবানটা লেগেছে সেই সাবানটা উঠিয়ে নিতে পারি। যদি আপনি একদম শুকনাটা দিয়ে দেন তাহলে কিন্তু একটু সামান্য সাবান থেকে যাওয়ার ভয় থাকবে। আর এই যে আমার দুষ্ট বাচ্চা দেখেন, আমি কাজ করলেও সে আমার পাশেই বসে থাকে। যখন যা করি সব কিছুতে তার এত বেশি কিউরিসিটি যে আমার কাছে তাকে থাকতেই হবে। ভিজা ন্যাকড়ার পরে আমি একটা শুকনা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি যাতে আমি ওই রেমেডিটা যখন ইউজ করব ওইটা যাতে কাঠের গায়ে ভালো করে লাগে। তারপরে আমি আরও একটা ন্যাকড়া নিয়েছি, আপনি চাইলে একটা টিস্যু ব্যবহার করতে পারেন, তবে টিস্যু দিলে বারবার ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে, এজন্য আমি ন্যাকড়াটা ইউজ করেছি। তবে এক জায়গায় একবার না, বেশ কয়েকবার করে কিন্তু আপনার এই রেমেডিটা ব্যবহার করতে এবং ঘষে ঘষে ভালো করে লাগাতে হবে।
আপনি এখানে নারকেল তেলের জায়গায় কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমার সরিষার তেলটা একটু পরিমাণে কম ছিল, ভাবলাম যে আমি নারকেল তেল দিয়েই করব। আমার এখানে লাইটিংয়ের কারণে কিন্তু একটু কম বোঝা যাচ্ছে, কারণ আমার লাইটটা পড়েছে আমার পিছনে, যার কারণে এই অংশটা আমি আপনাদেরকে খুব ভালো করে দেখাতে পারছি না। বাট আপনারা এই প্রসেসে করে দেখবেন, অসাধারণ কার্যকরী একটা টিপস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।